300 বছর আগে বাংলা ছিল পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধশালী দেশগুলোর একটি। আজকের বাংলাদেশ পশ্চিমবঙ্গের পাশাপাশি বিহার ও উড়িষ্যা মিলেছিল সুবাহ বাংলা। আয়তনে এই জনপদ ছিল বিশাল। তো বিশাল এই এলাকায় জনসংখ্যা ছিল 3 কোটি, যা তখনকার বৈশ্বিক জনসংখ্যার 20 ভাগের 1 ভাগ বা 5%। কিন্তু বিশ্বের মোট উৎপাদনের 12.5%ই হতো এখানে। তৎকালীন কৃষিনির্ভর অর্থনীতির যুগে এ অঞ্চলের বিপুল জনসম্পদ বাংলাকে পরিণত করে সোনার ডিম পাড়া হাঁসে। শুধু কৃষি থেকে আয়কৃত অর্থ দিয়েই তখন বাংলা থেকে মোঘল দরবারে কর দেওয়া হতো 1 কোটি 17 লাখ টাকা। গোটা ভারতের অন্য কোনো অঞ্চল এর অর্ধেক করও দিতে পারত না। ব্যাপক শিল্পায়নের যা কিছু পূর্বশর্ত রয়েছে, 1700 সালে তার পুরোটাই ছিল বাংলায়। কাঁচামাল, দক্ষ জনশক্তি, পুঁজি ও জমি কোনো কিছুরই অভাব ছিল না। কিন্তু তবু হয়নি শিল্প বিপ্লব। মূল কারণ তখনও সুশাসন ছিল না বাংলায়। পাশাপাশি শাসকদের দূরদৃষ্টি ও উদ্যোগের অভাবও ছিল প্রকট। আসুন অল্প কথায় পুরো ব্যাপারটা জেনে নেই। একদিকে কলকাতা, কোচবিহার, অন্যদিকে আসাম, মাঝে ঢাকা। 1608 সালে বারো ভূঁইয়াদের হারিয়ে মোঘল সুবাদার ইসলাম খান চিশতি বাংলার রাজধানী হিসেবে নির্বাচিত করেন ঢাকাকে। এর 58 বছর পর মগ দস্যুদের দমন করে পূর্বাঞ্চল অর্থাৎ চট্টগ্রাম অঞ্চলে শান্তি ফেরান শায়েস্তা খান। ফলে ঢাকা চট্টগ্রামকে কেন্দ্র করে দেশের আনাচে কানাচে মানুষ ছড়িয়ে পড়ে। পরের 4 দশকে জঙ্গল কেটে বাড়ানো হয় কৃষি জমি, বাড়ে ব্যবসা বাণিজ্য, বন্ধ হয় কৃষি ও শিল্পপণ্যের উপর বাড়তি কর নেয়া। ফলে কৃষির পাশাপাশি বাংলায় বিকশিত হতে থাকে শিল্প। 1700 সালে সমতল ভূমির বেশিরভাগ জমিতেই বছরে দুবার চাষ হতো। উৎপাদিত ধান রফতানি হতো ভারত ও আজকের শ্রীলঙ্কায়। গম চাষও শুরু হয়ে যায় কিছুদিন পর। এই গমের প্রায় পুরোটাই রফতানি হতো ইউরোপে। ধীরে ধীরে রফতানির তালিকায় ঢুকে পড়ে মরিচ, হলুদ, আদা, আখের গুড়, পাটের চট ও দড়ি, কার্পাস তুলা, রেশম, ঘি, মাখন, আফিম, মদ, পানসুপারি, শুকনো ফল, গন্ধক আর ইস্পাতও ছিল এই তালিকায়। বুঝতেই পারছেন, ব্যাপক রফতানির ফলে অর্থনীতির অবস্থা পুরো রমরমা। বাংলার বস্ত্রশিল্প গোটা বিশ্বে প্রসিদ্ধ হয়ে ওঠে। মসলিন, রেশমির পাশাপাশি মোটা সুতির খ্যাতিও ছিল বিশ্বজুড়ে। তখনকার জাহাজ নির্মাণ শিল্পও ছিল বিরাট। সাতগাঁও, হুগলি ও চট্টগ্রাম বন্দরে তৈরি 400 জাহাজ রফতানি হয়েছে বিদেশে। সেসব জাহাজের প্রযুক্তি এতটাই উন্নত ছিল যে ইংল্যান্ডের জাহাজ নির্মাতারাও এগুলো কিনে নিয়ে বিক্রি করত। সে তুলনায় বাংলার আমদানি ছিল খুবই সামান্য। অল্প কিছু কাঁচামাল আমদানি করা হতো, আর আনা হতো সুগন্ধি, তামাক, ঘোড়া। এদিকে ব্যবসার এমন অফুরন্ত সুযোগ ছড়িয়ে ছিটিয়ে থাকায় ইউরোপীয় কোম্পানিগুলো এখানকার ভাষা শিখে দল বেঁধে আসতে থাকে এদেশে। কিন্তু বিদেশিদের আগমনের উপর শাসকদের কোনো নিয়ন্ত্রণ ছিল না। ব্যবসা যেই করুক, কর পেলেই যেন কর্তা খুশি। ইউরোপীয়দের নানা উপঢৌকন পেয়ে শাসকরা তাদের আরও বেশি করে রফতানিতে উৎসাহ দিতেন। কিন্তু এতে বাণিজ্যের নিয়ন্ত্রণ যে তাদের হাতে চলে যাচ্ছে সে খেয়াল ছিল না। ক্ষমতার উপরের দিকে মুষ্টিমেয় কিছু মানুষ নিজেদের লাভের জন্য দেশের স্বার্থকে জলাঞ্জলি দিলেন। এর মধ্যে বাংলার নিয়ন্তা হয়ে ওঠেন মুর্শিদ কুলি খান। মোঘল সম্রাটের কাছে নিজের যোগ্যতা প্রমাণ দিতে নিজের শাসনামলের 17 বছরে তিনি রাজস্ব আদায় বাড়ান 40%।
এতে তিনি সম্রাটের প্রিয় পাত্র হন ঠিকই, কিন্তু অতিরিক্ত করের বোঝায় অর্থনীতিতে নেমে আসে স্থবিরতা। 1704 সালে ঢাকা থেকে রাজধানী নেওয়া হয় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে। ঢাকা ছাড়েন জগৎ শেঠের মতো বিশাল পুঁজিপতিরা। মোগল সম্রাটের আনুগত্যের প্রমাণ দিতে গিয়ে রাজস্ব আদায়ে আরও আগ্রাসী হলেন মুর্শিদ কুলি। ফলে দাম বাড়ল জিনিসপত্রের, পুঁজি চলে গেল দিল্লিতে, অভাব নেমে আসে বাংলার ঘরে ঘরে। 1727 সালে মুর্শিদ কুলির মৃত্যুর পর নবাব হন সরফরাজ খান। তাকে ক্ষমতাচ্যুত করেন বিহারের নায়েবে নাজিম আলীবর্দী খান। কিন্তু পিঠ বাঁচাতে তখনকার মোগল সম্রাটকে মোটা অঙ্কের টাকা ঘুষ এনে দেন তিনি। যুদ্ধের ব্যয়, ঘুষ সব মিলিয়ে আরও দুর্বল হলো বাংলার অর্থনীতি। মরার উপর খাড়ার ঘা হয়ে আসে 1742 সালের মারাঠা আক্রমণ। প্রাণহানি ঘটে 4 লাখ মানুষের, 1 লাখ মানুষ এক ঝটকায় দাস হয়ে গেল। ইউরোপীয়দের প্রভাব আরও বেড়ে যায়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি হয়ে ওঠে ব্যাপক ক্ষমতাবান। 1757 সালে নবাব সিরাজউদ্দৌলাকে উৎখাত করে পুরোপুরি বাংলার ভাগ্য নিয়ন্তা হয়ে যায় ইংরেজরা। এরপর 1770 সালে অবিশ্বাস্য এক দুর্ভিক্ষে প্রাণ হারান 12 লাখ মানুষ। কাপড় রফতানি বন্ধ হয়ে যায়, শুরু হয় আমদানি, বন্ধ হয় জাহাজ নির্মাণ। ধীরে ধীরে ব্রিটিশরা দখল করে নেয় গোটা ভারত। 200 বছর শোষণ শেষে তারা যখন ফিরে যায়, বাংলা তখন বিশ্বের সবচেয়ে গরিব এলাকাগুলোর একটি।